তুই জানিস আমরা কোন বংশের মেয়ে?
এ জানি তোমরা কোন বংশের মেয়া, তোমরা রাত করে বিছনায় মুতো হেই বংশের মেয়া। তোর কুলে চষি না মনে হয় সোফা সেটে বইছি।
দাদা এটা আমার কুল নয়, এটা হচ্ছে চাকমার কুল।
হ্যাঁ এই ছেড়িয়ে তো ওজন কে?
এই
মার
এই যে মারবই তো তোকে, কি করব তোকে, আদর করব?
একটা সুমতি
এই ভালো হলে কথা বল,
ইয়াতে তো ভালো কথা হিকি না, যদি হিখা থাই হেডার মুখ দিয়ে বাইরেব না, ফুটকি দিয়ে বাইরেব।
ফাঁকে থেকে কথা বল, মুখ দিয়ে গন্ধ হয়।
এ মুখ দিয়ে গন্ধ করে তা দেহ যেটা বাসটা করে সাডুন দিয়ে দেহ।
আমি চাই না।
বুন রে দুজনে ইচ্ছা মতন সারাইলো, তুই যদি মারস আফাটে কুফাটে মারিস না, পুষ্টা ফিসে একদম বাইরে থুই জায়গা দে ঠেলা দে জুড়ে এত বিকারকে মাইরে হেলা বাইরে বেল বেডি ফাড়ি গেলাম।
তুই কি?
হ্যাঁ মাছে বুনে দিয়ে খাউন মারাও না। লক্ষিন্দর কাম হইছে রে, মনে হয় বড় মাছ ধরছে।
কি হলো? কি হয়েছে? কি বলছো?
হাই রে উচুন রে মাছ রে।
ওজন?
হ্যাঁ
তাহলে নিশ্চয়ই বড় মাছ ধরেছে।
তুই কিন্তু দরবার নিয়ে আবার ছেড়ে দিস না।
আচ্ছা ঠিক আছে, তুমি ধীরে ধীরে কিনারায় ভেড়ো, আমি ধরবো।
হ্যাঁ এই যে মরু মাঝি দুচিরি।
দাদা তাড়াতাড়ি।
এক কথা কইস না, আবার যাবো গা।
আচ্ছা ঠিক আছে, ভিড়াও। দাদা কিসের শব্দ হলো?
পাশ দিয়ে ডেক দিলাম।
আরে ডেক পারাক আর যা পারাক, মাছ তো ধরবো, বড় মাছ।
ধর ধর ধর। হ্যাঁ
দাদা বললো বসি তো বড় মাছ ধরেছে, কোথায়?
হাই
এখানে তো বসি নেই। দাদা কি যে করে না, যাই দাদাকে গিয়ে।
হাই টাস টাস হাই do do
দাদা, এ দাদা, এই আমি তোমাকে ডাকছি, তুমি ওদিকে হাডুডু I love you এসব কি?
I love you. মাছ টানছে গা।
কোথায় মাছ কোথায় টানে উঠেছে?
ওই যে বুড়া।
এখানে তো বসছি নাই দাদা, মাছ কোত্থেকে ধরবে?
হ্যাঁ
তুমি কি যে বলো না।
বসি নাই, বসি। ওই যে গো মাথা না কই যে আমার বসি কেন নিব। হ্যাঁ এই যে বসি লক্ষিন্দর, এই যে ছেড়ি গরমি চাইয়া কম্বুরাটা কম্বুরা ধরছি, বিষা হই নেই।
কি দাদা, এবার বুঝি আর সম্মান থাকলো না।
ও কে কিছে কি এই যাও কাপড় ঠিক করি কেরা দেখছ বুড়া না চাইয়া ফুলহান কাপড়টা ঠিক করে পিন্দা হারে না।
কাপড় ঠিক করো। আমি কেন? দাদা নিচের দিকে তাকাও, কাপড় ঠিক করো।
আবার কয় দাদা কাপ
আমার কেন?
বাবা বাবা, মনে হয় যে জাহিজাল মারলো। হ্যাঁ, জুড়ে মুড়ে ঘুরান দিলে তো ভালোই তো, একবারে ছাতুই আডা বেরিত।
কেন?
দেখছো নি ঘুরানির ছাদ? হ্যাঁ, ওই যে দেহ পাকিস্তানি বাপ দেহ, এই যে একটা রোহিঙ্গা, উডা কেডা রে? চাইনাতে নাই চিনি, বাইতে বুঝতে তো চাইনার না দেওয়া যায়। তুমি তুমি কোন গুদামে চাল খাও? এই যে একটা মাকমা না দেখি, হ্যাঁ চাকমা।
আই কিসের মাকমা? চাকমা।
এই এনে কি শিখাইছ? কি শিখাইছ? নইয়ে নইয়ে ঘুর, খালি ছেড়া ঘর নাকি ফোন করবার নাকি নই নই ঘুর। হ্যাঁ, যাই যে হতি নারা আবার ছেড়িরা তো বাপ্পা কাপড়টা ফিনটা শিখাই নাই। হ্যাঁ, এই যে কাপড় ফিনছি আজীবন কাপড় ছেড়ে বেরো রে। হ্যাঁ, একবারে জীবনে শিক্ষা দিয়ে দিব আজকে, বুঝছ?
না, তার নমুনা।
আইস আমার কাছে কাপড় ফিনবা নিগা, কাপড় পিন্দাই দিমু, আজীবনে খোবও না, নড়বও না, চড়বও না। যদি খালি কাপড় খোয়াই না গে পাঁচটা কামলা নইয়া তোমরা কাপড় খুলবা। এই লক্ষিন্দর, নিজের খাইয়া ফালা মানুষের বোঝা হাম না, ফালা দিয়ে বসি। এই যে কেন রে, কেন রে,
ওই এদিকে এইদিকে, বামে বামে।
কেন নানি
এই বানর,
তুমি আইছ?
তোর নানি ডাকে নাই, আমি ডাকছি।
আজকে কই দিম, আজকে মারলে কই দিম। ও ওই যে প্রশাসনের লোক বই রয়েছে, আজকে কই দিম তোর নামে না, আমি আমারে তুই রেপ মামলা দিমু তোরে,
প্রশাসনের লোক বসে কি
পুরুষ নির্যাতন মামলা।
তোরে কখন আমি পুরুষ নির্যাতন করলাম?
তুই আমার ছেলে ছাড়লি কে?
তোমার ছানবো না, আমি তোমার আদর করব।
আমি কি নাকি তোর দুলা বাবা?
ওই বানর,
মারিস মারছিস মার্গা থাকার মারিস নি।
শোনো, অনেকক্ষণ অনেক কথাই বলেছো, ঠিক আছে?
কি তুমি শৈল্যটা ছাইনো না, তুমি যখন শৈল্য ছানো না মনে করেন নো ডিক্স মারে, খালি নো ডিক্স মারে।
না ছানবো না, তোমাকে লোডিক্স মারার দরকার, তুমি আগে প্যান্টটা ঠিক করো।
এখন কেন?
কি হয়েছে এখন? অনেক তো ফারফার করলা। হ্যাঁ, আমরা লম্বা লম্বা কাপড় পরি, তারপরে রাস্তার মাটি সুরে নিয়ে যাই। ওই আমরা নাকি ওই আমার জানি কি বলেছিলে, আমি নিগ্রু, আর আমার সখীরে বলেছে মাকমা না চাকমা, আবার আমার আর এক সখীরে বলেছে পাকিস্তানি। এই তুই কি বানর? তুই কি মধুপুর থেকে, মধুপুরে যে ওই যে বানর আছে গাছ থেকে নেমে এসেছিস? হ্যাঁ, ওই বানর, কথা বলিস না কেন? কথা বল। এদিকে দেখ, চোখ নামা। এই কপালের উপরে চোখ কেন? নিচের দিকে, আমার দিকে। এই দেখেন, ও ভাইরা দেখেন তো কি অবস্থা। এই যে দিতাম একটা, কিন্তু কথা বল। এই যে চোখ কানা করে দেব। এদিকে এদিকে। এই পেন্তল সখী এদিকে আয়, আয় আগে। ওরে ওই কাঁধে ধর, আমি এই কাঁধে ধরবো।
স্লিপ কাটবো তো ভালো হবি না।
গো
ইনা আলুন্যা ফুলা না পুরুষ ফুলা, ইনা জাতি পুরুষ কা পুরুষ না।
এই কারণেই তো মধুপুরা গাইসা বন্ধ।
নিচের দিকে তাকা, আগে প্যান্ট ঠিক কর। সম্মান দেখ কি বেহায়া বেলজ্জা, আবার নিচের দিকে ফুটছে পারে।
দেখলাম নিচে আন্ডার ফ্যান আছে নাকি? না থাক।
সখী কিছু বলতো তুই।
তুমি আমাকে কি বলছো?
কারে?
আমাকে?
তো তোমারে?
হ্যাঁ।
তো তোমার মাক মা কইছি।
আবার বলো।
মাক মা।
মাকমা বলো নি, চাকমা বলেছো।
দেখালাম একটু।
আর কি বললে? আমাদের বাপ মাও কখনো কাপড় পরা শেখায় নাই, তুমি শেখাবে আমাদের?
ও বাবা, মার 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 মার,
বাবা বলছো কেন? এই যে মারবই তো তোকে।
খালি মারি রে।
কি করব তোকে? আদর করব?
একটা সুমা দি।
কথা বার্তা সাবধানে বল। তুই জানিস আমরা কোন বংশের মেয়ে?
এ জানি তোমরা কোন বংশের মেয়া, তোমাকে চিনি না।
বল দেখি।
তোমরা রাত করে বিছনায় মুতো সেই বংশের মেয়া।
এই ভালো হলে কথা বল,
ইয়া চাইতে ভালো কথা হিকি না, যদি হিখা থাই হেডার মুখ দিয়ে বাইরেব না, ফুটকি দিয়ে বাইরেব।
ফাঁকে থেকে কথা বল, মুখ দিয়ে গন্ধ হয়।
এ মুখ দিয়ে গন্ধ করে তা দেহ যেটা পাঁচটা করে সাডুন দিয়ে দেহ।
ভাইয়া আপনি আপনার বন্ধুকে সামলান।
আই, তুই জানি আমার কি কইছিলি?
তুই আর আইয়া খেয়ে রে কষ্ট বাড়াস,
এ দাদা, এরকম এরকম এভাবে কি বললো?
তুই তো বুঝবি না ভালোবাসার শান্তি রে।
কি বুঝবো না? ও এভাবে ভালোবাসলো না তো?
ওরা কি করছি এটা জানোস? কয় যে শোনো, তুমি আঙ্গ তিনজন রে বিয়া করো, তুঙ্গর একটা ভ্যান গাড়ি কিনে দিন।
হ্যাঁ দেন
অহন চাটো মেলকাই।
বিয়া করবি?
হ্যাঁ
কাজের টাকা আমি দেব।
কি এর বিয়া কর মা বলতে বল কি কয়, শীত গেছে গা বৌদি কি করবো?
তুই তো বললি।
ঠিক করছি না গো? আইরে খুশি হয়েছে।
একটা না। এখন কি বললো?
এখন কি কয় জানোস?
কি?
কত তোর মাথা ফিতা বাঁধছস তোর বল বাড়ি ওরে না দেখা যায়।
তুমি ওইখানে কেন যাও?
আজাম না।
চুপটি করে বসে ফেলো, শুধু উল্টাপাল্টা কথা।
সখী, আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি, কোনো লোক দেখতে পাই না, তাই ওদেরকে বলো এই ঘাট ছাড়তে, এই ঘাটে আমরা স্নান করব।
হাইরে ছেড়ে দেখ কি খারাপ।
এই শুনছো?
আউস মিটে নাই। ওখান দুই তিনজন অন্তে ডাক দেও।
কি করব?
ওই যে কি কবা এটা কও।
তোমরা ওই ঘাটে যাও, আমরা এই ঘাটে স্নান করব।
আচ্ছা ঠিক আছে যাও, খুশির মা যাও।
যাবি না
মুন্ডায় কয় জুতাটা হাতে নিয়ে মুজাটা খুললে পাওটা একটা দাঁতি দেই।
সখী?
দাদা কি বললো?
যাবে না।
কয় জাঙ্গরিন তো হরবার নিকে।
আমরা সরবো না, তুমি বসে ফেলো।
হ্যাঁ
ঠিক আছে, আমি বলে দেখছি।
ছেড়িরে ডাকলে যাবি।